দিলাম ছোট গ্লাস,
চলে এসেছি ভাতার ভাতের ভাতের বলছি ভাতের খাওয়া নিয়ে, লাঞ্চ লাঞ্চ নিয়ে। Welcome সবাইকে, welcome.
কিচ্ছু লাগবে না।
দেখো থালিটা কেমন, এত ঠান্ডা লাগছে না কি বলবো, ভীষণ ঠান্ডা। এই খাবো কি কি আছে বলে দিই প্রথমে। দেখো ডাল শাক, মানে কলাইয়ের ডাল দিয়ে ছোলার শাক আর বথুয়ার শাক, এই দেখো পেঁয়াজ লঙ্কা, আলুর ছোট আলুর, এই দেখো ছোট আলুর দম, দারুণ টেস্টি। আর এই দেখো মাছ ভাজা। এই আজকে খাওয়া দাওয়া, তোমরা সবাই দেখতে থাকো। হুম, আমি খেতে থাকি, তোমরা দেখতে থাকো। আর চ্যানেলটাকে সবাইকে welcome, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। এত সুন্দর মজার খাবার আছে না আজকে। আহ এই শাক, ডাল শাকটা দারুণ লাগে খেতে এই শীতের দিনে বিশেষ করে।
ডালটা কম হয়েছে,
হুম,
ডালটা কম হয়েছে, আরো শাক লাগে তো।
তোমরা খাও কিনা কমেন্ট করো। বাটা মাছ ভাজা খেতে দারুণ লাগে, রোদে বসে বসে খাচ্ছি। বিড়ালটা ম্যাও ম্যাও করছে।
একসঙ্গে তিনটা বেটা ছেলে মারা গেল।
হুম।